আমরা এখন তাম্রলিপ্ত ব্লাড ব্যাংকের যে মেডিকেল টিম এসছেন তাদের আনুষ্ঠানিকভাবে বরণ এবং সম্মান জানাচ্ছি। সম্মান জানাচ্ছেন আমাদের বর্ষিয়ান সদস্য এবং প্রাক্তন সভাপতি গড়ময়না হোগলাবাড়ি ব্যবসায়ী সমিতির সন্তোষ কুমার জুঁই মহোদয় এবং আছেন বিশ্বনাথ মণ্ডলদা, উনিও এক সময়ের আমাদের প্রাক্তন সভাপতি। ওনাদের দিয়ে আমরা আমাদের আজকের মেডিকেল টিমকে আনুষ্ঠানিকভাবে বরণ করছি এবং সম্মান জানাচ্ছি।
এদিকে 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 ঘুরে ঠিক আছে দাদা, এখানে শেষ।
তুমি দাঁড়াও।
যাও যাও যাও।
মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার পঁচিশ বছরে পদার্পণ করল। মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে সমস্ত পোশাক কেনাকাটার উপর টোয়েন্টি পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্ট পর্যন্ত ছাড় রয়েছে। এছাড়াও দু হাজার টাকার ওপরে কেনাকাটার উপরে রয়েছে আকর্ষণীয় উপহার। এখানে আপনারা পাবেন নামি দামি কোম্পানির ফ্যান্সি শাড়ি, ফ্রক, চুড়িদার, জিন্স ও কটন প্যান্ট, শার্ট, টি শার্টের বিপুল সম্ভার। সঠিক মান ও সঠিক দাম মানেই মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার। ঠিকানা গোজিনা পেটুয়া মোড়, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number eight six zero nine two eight three seven nine seven.
একই ছাদের তলায় চিকিৎসা জগতের একাধিক পরিষেবা নিয়ে এসেছে global health care. Moyna bypass road, তিন রাস্তার মোড়, আট বাম্পারের নিকট। আধুনিক pathology, digital X ray, ultrasonography, echocardiography, চব্বিশ ঘন্টা পরিষেবা ও অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ কেন্দ্র। এখানে প্রত্যহ চেম্বার করছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ময়না হাসপাতালের ডাক্তার দেবরাজ দাস, সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ এস এস কে এম হসপিটালের ডাক্তার দেবাদিত্য দাস চেম্বার করছেন প্রতি রবিবার। আর এন টেগোর হসপিটালের গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তার বিবেক মোহন শর্মা প্রতি রবিবার চেম্বার করছেন। হৃদরোগ বিশেষজ্ঞ এস এস কে এম হসপিটালের ডাক্তার মৃণাল কান্তি মান্না চেম্বার করছেন প্রতি মঙ্গলবার। হৃদরোগ বিশেষজ্ঞ আর এন টেগোর হসপিটালের ডাক্তার সরোজ কুমার চৌধুরী চেম্বার করছেন প্রতি শুক্রবার। তমলুক মেডিকেল কলেজের orthopaedic surgeon doctor Dipayan Sarkar chamber করছেন প্রতি বুধবার। শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার বিদ্যুৎ কুমার খুটদার চেম্বার করছেন প্রতি সোম, বুধ ও শুক্রবার। প্রতি শনিবার চেম্বার করছেন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার অনিমেষ দাস। স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডাক্তার অমিত কুমার গোস্বামী ও সন্দীপ দত্ত চেম্বার করছেন প্রতি বৃহস্পতিবার। সঠিক সময় সঠিক পরিষেবা পেতে চলে আসুন গ্লোবাল হেলথ কেয়ারে।
Amar Moyna News শারদ সম্মান দু হাজার চব্বিশ নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার বিশ্বজিৎ গাতাই। শিবশক্তি ফিড সেন্টার, পেটুয়া মোড়, ময়না, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।